আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমতিয়াজ, শনি একটা আর এস টাওয়ার থেকে। আমাদের শপের নাম হচ্ছে গ্যাজেট লাইব্রেরি, 4th floor, 23 নম্বর শপ। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে infinix এর নতুন কিছু মডেল, ইভেন হচ্ছে আপডেট প্রাইস লিস্ট, এগুলো সম্পর্কে কোনো আইডিয়া দেবো আপনাদেরকে। তো infinix এর নতুন নতুন অনেক প্রোডাক্টই আসছে আমাদের কাছে, সবই থাকবে ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের বেস্ট প্রাইজে বেস্ট ফোন দিতে পারবো আমরা। আমাদের প্রথমে যে ফোনটা আছে এটা হচ্ছে infinix এর smart 6 plus, best selling product বলা যায় আমাদের infinix এর। এই ফোনটা হচ্ছে মাত্র 10,000 টাকার ভিতরে আপনার গুড লুকিং একটা ফোন পাবেন। আপনার আউটলুকিং কথা চিন্তা করতে গেলে আপনার এই আরও বাজারে অনেক ব্র্যান্ড পাবেন, অনেক মোবাইল পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা লুকিংটা আপনার এক কথায় ওয়াও, মানে ভালো লুকিংয়ের একটা ফোন পাবেন। পাশাপাশি হচ্ছে এটার স্টোরেজটাও কিন্তু বেশি পাবেন, এটা কিন্তু 64 জিবি স্টোরেজের, মাত্র 10,000 টাকার ভিতরে আপনি 64 জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন। পাশাপাশি যদি র্যাম ম্যানেজমেন্টের কথা বলি, র্যাম হচ্ছে আপনার 2 জিবি র্যাম পাবেন, সাথে হচ্ছে ভার্চুয়াল আরও 2 জিবি পাবেন, টোটাল 4 জিবি র্যামের সুবিধা পাবেন এই ফোনটাতে মাত্র 10,000 টাকার ভিতরে। আর এই ফোনটাতে বলি যে আপনার 5000 এমএএইচ একটা ব্যাটারি পাবেন, যার মাধ্যমে হচ্ছে ফোনটা আপনার পুরো দিন কভার করে দিতে পারবে আপনাকে। এবং ক্যামেরার কথা বলতে গেলে আপনার 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাবেন। ইভেন হচ্ছে এই রেঞ্জের ভিতরে আদার্স ফোনে, অনেক ব্র্যান্ডের ফোনে হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, বাট আপনার সেফটির জন্য ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফেজ আনলক, সব ধরনের সুবিধা আপনি এই ফোনটাতে পাবেন। মিড রেঞ্জের একটা ফোন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে infinix এর স্মার্ট 7। infinix এর স্মার্ট 7, হ্যাঁ এটা আপডেট, এটার পরে হচ্ছে এটা আপডেট আসছে আপনার। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবেন, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 3 GB RAM 64 GB storage, আর 4 GB RAM 64 GB storage. তো দুইটা ভেরিয়েন্ট, এবং এই ফোনটাতে আরও অনেকগুলো কালার পাবেন, সব কালার ভেরিয়েন্ট সবই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আমি যদি একটু প্রাইজের কথা বলি, এই ফোনটাতে হচ্ছে 3 GB RAM 64 GB storage পাবেন মাত্র 10,000 টাকার ভিতরে। Dual camera, LED flash light পাবেন, প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্টও পাবেন। আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি আপনার 64 জিবি। তো 4 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। তো 11,000 টাকার ভিতরে আপনি অন্য অন্য ব্র্যান্ডে গেলে হচ্ছে 4 জিবি পাবেন না, মাত্র 2 জিবি পাবেন, 32 জিবি স্টোরেজ পাবেন। বাট এই ফোনটাতে আপনার রিয়েল 4 জিবি পাবেন, ইভেন হচ্ছে 64 জিবির একটা স্টোরেজ পাবেন শুধুমাত্র 11,000 টাকার ভিতরে। এটা হচ্ছে infinix এর হট 20i, এই মডেলটাও আপনার নতুন আসছে। এই মডেলটাতে হচ্ছে আপনার তিনটে ভেরিয়েন্ট পাবেন, 4 GB 64 GB, 4 GB 128 GB, আর হচ্ছে 6 জিবি 128 জিবি। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটাতে হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা মাত্র 13,000 টাকায় পাবেন। মানে এটা ভাবা যায় না, কারণ হচ্ছে আদার্স ব্র্যান্ডগুলোতে আপনার যদি 128 জিবি নিতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক টাকা আপনার দিতে হবে, বাট মাত্র 13,000 টাকার ভিতরে হচ্ছে আপনি 128 GB with 6 GB RAM পাবেন, ভার্চুয়াল র্যাম তো সাথে থাকবেই, 5000 এমএএইচের ব্যাটারি পাবেন। এবং এটার যে প্রসেসরটা, যারা মিড রেঞ্জের ভিতরে কম টাকার ভিতরে গেমিং করতে চান, পাবজি ফ্রি ফায়ার খেলতে চান, গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে আপনার। ডুয়েল ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে হচ্ছে G25-এর গেমিং প্রসেসর দেওয়া আছে, 5000 এমএএইচের ব্যাটারি পাবেন। 4 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা। তো আমাদের কাছে আসলে হচ্ছে আপনি পাবেন মাত্র 12,000 টাকায়, মাত্র 11,500 টাকায় আপনার 4 GB 64 GB স্টোরেজের ফোনটা পাবেন। যারা হচ্ছে কম টাকার ভিতরে ভালো একটা ফোন চান, উইথ কনফিগারেশনগুলো ভালো চান, তো তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে infinix এর হট 12 প্লে। যারা বলেন যে আমার একটু কম টাকার ভিতরে হচ্ছে র্যাম বেশি লাগবে, ইভেন ব্যাটারি বেশি লাগবে, তারপরে হচ্ছে প্রসেসরটা ভালো লাগবে, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। তো 4 64 ভেরিয়েন্টটা পাবেন মাত্র 13,000 টাকা। এই ফোনটার প্রাইস ছিল আগে 14,000 টাকা, তো এখন এটা অফার চলতেছে, অফার প্রাইসে মাত্র 13,000 টাকা এটা পাবেন। এটা কিন্তু আপনার 6000 এমএজের ব্যাটারি, 6000 এমএজের ব্যাটারি পাবেন এই ফোনটাতে, প্লাস পাঞ্চহোল ক্যামেরা পাবেন উইথ 90 হার্জের রিফ্রেশ রেট। অনেকেই আপনার এই রেঞ্জের ফোনগুলোতে, এই বাজেটের ফোনগুলোতে কোনো রিফ্রেশ রেট থাকে না বা 60 হার্জের রিফ্রেশ থাকে। তো এটাতে হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট পাবেন, প্লাস এটা গেমিং প্রসেসর পাবেন, G35 gaming processor পাবেন। আর 4 জিবি যে র্যামটা আছে সেটার সাথে ভার্চুয়াল আরও 3 জিবি র্যাম পাবেন। টোটাল র্যামটা দাঁড়াবে গিয়ে হচ্ছে 7 জিবিতে। 7 জিবি র্যামের সুবিধা পাবেন, 64 জিবি স্টোরেজ পাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু টাইপ সি পোর্ট। এই রেঞ্জের টাইপ সি পোর্ট কোনো ব্র্যান্ডের ফোনে আপনি পাবেন না, শুধুমাত্র infinix এ আপনার হট 12 প্লেতে 13,000 টাকার ভিতরে type C port with 90 হার্জের refresh rate. Hot 30, জি, এটা নতুন আসছে।
Hot 30।
50 মেগাপিক্সেলের ক্যামেরা উইথ 33 ওয়াটের ফাস্ট চার্জার। আপনি ফোনটার সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন ইনবক্স, বক্সের ভিতরে 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, প্লাস হচ্ছে টাইপ সি পোর্ট। আর এটাতে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু গেমিং চিপসেট দেওয়া। 15,000 টাকার ভিতরে আপনার G88-এর গেমিং চিপসেট দেওয়া আছে, 90 হার্জের রিফ্রেশ রেটও পাবেন। সবগুলা কালার, ইভেন হচ্ছে সবগুলা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা আরেকটা ভেরিয়েন্ট পাবেন 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে 17,500 টাকা। আর এটা বর্তমান যে ভেরিয়েন্টটা আছে এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। তো 15,000 টাকার ভিতরে একটা আদর্শ ফোন পাবেন আপনি। আউটলুকিংয়ের কথা চিন্তা করলে অনেক গর্জিয়াস। এই ফোনটা মার্কেটে অনেকের কাছেই আপনি পাবেন না, বাট আমাদের কাছে সব ধরনের ভেরিয়েন্ট, কালার সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর এই ফোনটার সাথে আমাদের আকর্ষণীয় কিছু গিফট আছে, সেই গিফটগুলো হচ্ছে আমরা ভিডিও শেষে বলে দেবো আপনার কী কী গিফট পাবেন। তো এরপরে আসি এই রেঞ্জের ভিতরেই আরও একটি হটকেক, সেটা হচ্ছে infinix এর হট 20। অনেক সুন্দর আউটলুকিং পাবেন এটাতে, গর্জিয়াস আউটলুকিংটা, ডুয়েল ক্যামেরার। এটাতে কিন্তু আবার পাঞ্চহোল ক্যামেরা পাবেন, ফ্রন্ট সাইডে কিন্তু আপনার পাঞ্চহোল ক্যামেরা। ক্যামেরাটা হচ্ছে আপনার এই যে ডিসপ্লের ভিতরে ক্যামেরা পাবেন। অনেক ফোনে দেখা যাবেন যে ওয়াটার ড্রপ ডিসপ্লে দেয়, আপনার ক্যামেরাটা ডিসপ্লে বাইরে থাকে, বাট এটা হচ্ছে ডিসপ্লের ভিতরে আপনি ক্যামেরাটা পাবেন। ফিঙ্গারপ্রিন্টের কথা চিন্তা করলে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এটাতে। আর এটাতে হচ্ছে যে প্রসেসর ইউজ করা আছে সেটা হচ্ছে গেমিং প্রসেসর G85, মিডিয়াটেকের G85 gaming processor দেওয়া আছে। আর এটাতেও কিন্তু 90 হার্জের রিফ্রেশের দেওয়া আছে। এটা 4 জিবি 128 জিবি যেটা আছে ভেরিয়েন্ট, 4 128 যেটা বলে আমরা, এই ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। 15,000 টাকার ভিতরে আপনি এই ফোনটাও পেয়ে যাবেন। এই দুইটা ফোন আমাদের এখন বর্তমানে হট কেক। infinix এর মার্কেটে এই দুইটা ফোনের প্রচুর চাহিদা, আপনার সবাই মুখে মুখে এই দুইটা ফোনের কথা শুনবেন। এই দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নোট 12 এই রেঞ্জের ভিতরে আপনার বেস্ট, প্রসেসরের কথা চিন্তা করলে, স্টোরেজের কথা চিন্তা করলে, ডিসপ্লের কথা চিন্তা করলে, সব দিক থেকে আপনি বেস্ট পাবেন। এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লের ফোন। এই ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লের, ইভেন এটাতে কিন্তু আপনার G99-এর প্রসেসর দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। বর্তমানে হচ্ছে কম টাকার ভিতরে যদি স্টোরেজ বেশি চান, আপনাকে আমি আবার বলতেছি, কম টাকার ভিতরে যদি স্টোরেজ বেশি চান সেক্ষেত্রে হচ্ছে এই ফোনটা আপনার জন্য। মাত্র 8 GB RAM 256 GB স্টোরেজের যে ফোনটা মাত্র 21,000 টাকায় আপনি এই ফোনটা পাবেন, মাত্র 21,000 টাকায় 8 GB 256 GB storage. আর একটা আছে ভেরিয়েন্ট, সেটা হচ্ছে 8 GB 128 GB, এই ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা। তো G99-এর প্রসেসর, মাত্র 6 ন্যানোমিটারের চিপসেট, এই প্রসেসর দিয়ে অ্যামোলেড ডিসপ্লে, তারপরে 33 ওয়াটের ফাস্ট চার্জার, আপনার জন্য বেস্ট হবে এই ফোনটা আমি মনে করি। কারণ এই টাকার ভিতরে আদার্স ব্র্যান্ডে অনেক কিছুই আপনি পাবেন না, অনেক কিছুই হারাবেন, বাট এই ফোনটাতে আপনাকে সব কিছুই দিবে, আউটলুকিং, প্রসেসর, তারপরে ডিসপ্লে, স্টোরেজ, সব কিছুই পাবেন এই ফোনটাতে আপনার কম টাকার ভিতরে। আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে আপনার জন্য লাস্টে কিছু অপেক্ষা করতেছে বা কিছু আকর্ষণীয় গিফট। তো আমাদের কাছ থেকে আপনারা infinix এর যে কোনো মডেল বা যে কোনো ভেরিয়েন্টের যে কোনো কালারের যে কোনো ফোন নিলে আমরা আপনাদেরকে এই যে নিক ব্যান্ড, যেটাকে বলে ওয়ানপ্লাসের নিক ব্যান্ড, এটা আমরা ফ্রি দিয়ে দেবো। এটা ছাড়াও আরও 3টা গিফট পাবেন, এটা তো গিফট থাকবেই, সাথে আরও 3টা গিফট পাবেন, আরও প্রাইস ডিসকাউন্টেরও গিফটও থাকবে। যে অনেকে বলে যে প্রাইস ডিসকাউন্ট দেন না ভাই, আমরা আপনাদের প্রাইস ডিসকাউন্ট দেখবো। আর শাহিন ভাইয়ের ভিডিও যখন দেখে আসবেন, যে বলবেন যে শাহিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, তখন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আরও কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো। শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে আসলে আপনার এটা বলতে হবে, না বললে কিন্তু হবে না। আর এই ফোনটার সাথে এই নেক ব্যান্ড পাবেন, আরও 3টা গিফট পাবেন। ওই গিফটগুলো আমরা এখন না বলি, ওটা যখন আসবেন শপে তখন আমরা আপনাকে গিফটটা দেখাবো, বা আশা করি গিফটটা পেয়ে আপনি খুশি হবেন। কারণ আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে হ্যাপি করার। আপনার বিজনেস করতেছি কাস্টমারের জন্যই বিজনেস করতেছি, তো কাস্টমার যদি হ্যাপি থাকে তাহলে আমরাও হ্যাপি। তো সেক্ষেত্রে হচ্ছে এই গিফটগুলো পাবেন। আশা করি আমাদের শপে আপনারা ভিজিট করবেন, দেখে যাবেন শপটা, ইভেন হচ্ছে এখান থেকে পারচেস করতে পারবেন। খুবই আপনার আশেপাশে যত দোকান আছে তার থেকে খুবই কম মূল্যে এখান থেকে আপনি পারচেস করতে পারবেন উইথ গিফট সহ।